তোরা ঠিক আছে পুলিশ তোর আমার দিন আমার কিছু খাওয়া নেই এক পাঁচ তো দেয়নি সারাদিন গেছে এরপরে দিনে চারটা বাজে আমার এর মধ্যে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয় না তুমি আসো তোমার সাথে কথা আছে পরে দিয়ে আমি আসছি আসার পরে দেওয়া বিক্রি অপরাধ ঠিক আছে এর পরে দিন আমি খোঁজ দিয়েছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া আপনারা বল আচ্ছা ঠিক আছে বলার পরে দেওয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেক ভালো আমার প্যাচায় বোসা দিচ্ছে তারপরে দেওয়া

এরপরে আমার ছেলে নিয়ে এরপরে ফেলা যাচ্ছে এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়ালে এরপরটা দেখ সারাদিন গেছে এরপরে দিনের চারটা বাজে আমার চালান করছে এর মধ্যে আমার বাবির সাথে সাথে দেখাও করতে দেয় না